আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে এই তো ছাদের উপর বসে থেকে একটা ভিডিও শুরু করে দিলাম। তো কি ভিডিও বানাবো বুঝতে পারতেছি না। তো আমি যে ভিডিওগুলো বানাই আসলে আমার এগুলো কোনোটাই আগে থেকে সাজানো গোছানো থাকে না যে আমি সেটাতেই বানাবো। আমার যখন যেটা মনে আসে, আমার সঙ্গে যখন যেটা ঘটে, আমি তখন সেটা নিয়ে ভিডিও করি। যেমন আজকের একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি আপনাকে বলতেছি, আর যারা আমার ভিডিওটা দেখতেছেন আমি তাদেরকে বলতেছি, তাদের কাছে একটা প্রশ্নও রাখতেছি যে আপনাদেরকে যদি কেউ বলে যে তোমার কানটা চিলে নিয়ে গেল, আপনারা কি করবেন? আগে কানে হাত দিয়ে দেখবেন না চিলের পিছনে ঘুরবেন? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর অবশ্যই আমরা কানে আগে হাত দিব, আগে তো আমরা চিলের পিছনে ঘুরবো না। কারণ সে এখন কানটা আমার নিয়ে গেল কি না সেটা তো আমি জানি না, কিন্তু কেউ একজন আমাকে বলল তোমার কান চিলে নিয়ে গেল, কিন্তু আমরা কি করলাম, কানে না হাত দিয়ে চিলের পিছনে ঘুরতেছি। আসলে এই কথাটা বলার একটাই উদ্দেশ্য, আমি 5 বছর আগে আমাকে নিয়ে কেউ কোনো সমালোচনা করতো না। আমি যে একজন শাপলা আক্তার নারী উদ্যোক্তা বা কারো বউ, এটা কেউ চিনতো না। তো 5 বছর থেকে আমার একটা নাম পরিচিত, 5 বছর বললে ভুল হবে, 3 বছর আর 1 বছরটা হলো একটা, মানে 4 বছর ধরে আর কি। তো এর আগে আমাকে কেউ চিনতো না, যদি বাইরে একটু বাড়াতাম কেউ বলতো এটা কার বউ, তো অমুকের বউ বললেও কেউ চিনতো না, যদি বলতো অমুকের ভাইয়ের বউ তাহলেও হয়তো চিনতো। তো যাই হোক, অনেক স্বপ্ন ছিল যে নিজের একটা নাম পরিচিতি গড়াবো। তো নিজের নাম আর পরিচিতি যে আমাকে এখন এই পর্যায়ে নিয়ে আসবে কখনো ভাবতে পারিনি। তো এখন যেখানেই যেটা হোক আমার নাম ভেঙে সবাই সব কিছু করতেছে। ভাই, নিজের নাম দিছি, নিজের নাম ভাঙে সবাই সব কিছু করেন, মানুষের নাম ভাঙে কিছু করে না। তারই একটা ছোট্ট একটা উদাহরণ দেই। একজন আপনাকে যাই বলল যে মাশরুম আপা বা শাপলা আক্তার আপনাকে গালিগালাজ করছে, আপনার উপায় কি হবে? ওর কথা শুনে কি আপনি তাকে গালিগালাজ করবেন? বা ও আপনার কাছে শাপলা আসে একটা আপনার কাছে একটা গল্প করে দিছেন, আপনি এর আগে তার কাছে যাই আর একটা গল্প, এই শাপলা আমাকে গালাইছে, শাপলা তো আমার ওর নামে একটা গল্প বলেছে, এই গল্পটা আমি যাই সবাইকে বলে দিই। এটা আপনাদের মাথায় খেলবে? আপনার, আমি জানি যারা এই কাজগুলো করতেছেন আর তারা আমার চেয়ে অনেক শিক্ষিত, আমি তো শিক্ষিতর ব জানি না, আমি সবসময় এই কথা বলি। তা আপনারা শিক্ষিত, আপনারা শিক্ষিত, আপনারা সুন্দরী, আপনারা সমাজে একটা নাম আছে, জ্ঞান আছে, সব আছে। তো আপনাকে যায় যদি কেউ বলে যে শাপলা আক্তার আপনাকে গালাইছে বা মাশরুম আপা আপনাকে গালাইছে, গালিগালাজ করছে, আপনার উচিত কি যে আপনি শাপলাকে একটা ফোন দিবেন বা তাকে ডাকবেন বা তার বাসায় আসবেন, আসে বলবেন এই তুমি আমাকে গালাইছো কেন, তুমি আমাকে বকাবকি করছো কেন, কি? আপনি সেটা না করে ওই তো একজন বলছে চিলে কান নিয়ে গেছে, আপনি চিলের পিছনে ঘুরতেছেন। আপনি সেম কি করতেছেন? আপনি শাপলাকে গালিগালাজ করতেছেন। আপনার কাছে যদি শাপলা যদি আসে কোনো একটা গল্প বলে গেছে, আপনি সে গল্পটা তাকে যাই বলে দিচ্ছেন, শাপলা না তোমাকে একদিন গালাইছে, শাপলা না তোমার নামে এই যে এই সমালোচনা করছে। ক্যারে ভাই, আপনারা না শিক্ষিত? আপনারা না মানুষ বলে বেড়ান আপনারা শিক্ষিত, আপনাদের ফ্যামিলি ভালো, আপনারা উচ্চ ফ্যামিলির, আপনারা বড়লোক ফ্যামিলির, এটাই কি আপনাদের শিক্ষিত মানুষের পরিচয় যে চিলের পিছনে ঘুরতেছেন? আসলে চিল কানটা নিয়ে গেল কি না সেটা দেখতেছেন না। আপনারা শাপলার নামে বাজে বাজে কথা বলে বেড়াচ্ছেন। এই যে, আর যাদের আমি আপনাদেরকে বলছি, যারা শাপলার নামে মিথ্যা কথা বলে বেড়াচ্ছেন, তাদের যদি সৎ সাহস থাকে শাপলার সঙ্গে সরাসরি লাগেন, ওই মানুষ দিয়ে লাগায়েন না। আর একদিন মনে রাখবেন, এই শাপলা কিন্তু একদিন আপনাদেরকে এক মুঠো ভাত মুখের উপর তুলে দিছিল। আজ কি শাপলার উপরে ইয়া করতেছেন? তো কথাই আছে না, যার যত উপকার করবে সে শত ক্ষতি করবে। তো শাপলাকে খেপায়েন না, শাপলাকে খেপালে কোনো অন্য কিছু হবে। এখন আছে আমার বদনাম হবেই, কারণ আমি ভয় করি না। তো যখন আমি ওই যে বললাম না, 5 বছর আগে পর্যন্ত আমাকে নিয়ে কেউ চিনতো না, কারণ তখন তো আমার নাম ছিল না। এখন আমার নাম হয়েছে, কারণ আমাকে নিয়ে মানুষ সমালোচনা করবে, এটাতে আমি ভয় করি না। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আমার সন্তানদেরকে নিয়ে যারা কথা বলবে তাদেরকে আমি ছাড় দিব না, এটা মাথায় রাখবেন। আর যারা আমার পিছনে লাগছেন, সত্যি কথা বলে লাগেন, মিথ্যা কথা নিয়ে না। আমি যদি কারোর কাছে কোনো কথা বলে থাকি, তার প্রমাণ নিয়ে আসেন, কিন্তু আমি প্রমাণ নিয়ে যাব, আমি প্রমাণ সাক্ষী সব কিছু নিয়ে যাব। আপনাদের যদি শুধু সাহস থাকে আসেন। তো আমাকে নিয়ে সমালোচনা যত করবেন, আল্লাহ আমাকে তত উন্নতি দিবে। তো এর আগে আমি একটা পুরস্কার পেয়েছিলাম, সেটা নিয়ে আমার পিছনে কিছু মানুষ লাগছে, এখন পর্যন্ত লাগে আছে। তো আমি আরও একটা পুরস্কার পাইছি, এই জন্য আপনারা লাগতেছেন। কি আপনাকে কি আল্লাহ হাত পা দেয় নাই? আপনারা করে খেতে পারছেন না? আবার আপনারা বলেন যে বাইরে ঘরে ঘুরে বেড়ায়, এই কাজ করে। আমার পরিবারের সাপোর্ট আছে, আমি ঘুরে বেড়াচ্ছি, কাজ করতেছি। আপনারা পারতেছেন না, ঘরে বসে থাকেন। আপনারা একটা স্বামী দিয়ে হচ্ছে না, দুইটা স্বামী ধরেন, দুইটা স্বামী হচ্ছে না, সুগার ড্যাডি ধরেন। আমি তো কাউকে বলতে চাচ্ছি না। আপনারা ঘরের ভিতর থেকে যে কী করতেছেন সেটাও আমি কাউকে বলতে চাচ্ছি না। আমার পিছনে লাগতেছেন কেন? আমার নাম ভেঙে কাজ করতেছেন কিসের জন্য? ভালো হয়ে যান, আপনাদেরকে বলতেছি ভালো হয়ে যান। আজকে ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য, তো ওই যে চিলে কান নিয়ে গেল, এই পিছনে না ঘুরে যদি আমি কারো নামে কিছু বলে থাকি আমার সামনে আসেন, সত্যি কথা বলেন। আপনারা মিথ্যা কথা বলে আবার বলতেছেন আল্লাহর কসম আমি এই কথা বলিনি। এটা আপনাদের সৎসাহস, সৎ সাহস, সত্যি কথা নিয়ে আসেন। আমি সব প্রথম থেকেই সত্যি কথা বলবো, সৎ পথেই চলবো। সত্যির জয় একদিন আছে। পাপ কথা কিন্তু পাহাড়েও চাপা থাকে না, আর সত্যি কথা একদিন না একদিন প্রকাশ পাবে। সেটা সত্যির জয় সারা জীবন আছে, মিথ্যার জয় কিন্তু না। মিথ্যা দিয়ে আপাতত কিছুদিন থাকবেন, কিন্তু সত্যির জয় আছে। তো যারা আমাকে নিয়ে এই কাজগুলো করতেছেন তাদেরকে বলতেছি ভালো হয়ে যান, আল্লাহকে ভয় করুন, ভালো হয়ে যান। আর চিলের পিছনে না ঘুরে আগে কানেতে হাত দেন যে আপনার কান আছে নাকি। তো ভিডিওটা আর বেশি বড় করব না, যার বোঝার তাই।